নদী বেয়ে যাচ্ছে বুনাই নগর ফরিদপুর উপজেলার পাশ দিয়ে। প্রচণ্ড বাতাস, এখানে দাঁড়িয়ে আছে একটা ভবনের সামনে নিরিবিলি। এই পাশে মসজিদ, কর্মসংস্থান ব্যাংক। এটা বাঘাবাড়ি থেকে নদীটা চলে আসছে, এটা এদিকে চলে গেছে, কোথায় চলে গেছে জানি না, জানতে পারি নাই, পশ্চিম দিকে চলে গেছে।
50 বছরের বেশি যারা পাবে না।
এই যে বসার জন্য মানে এটাও তো বড় গাছ, বসার জন্য এটা কি হচ্ছে বাতাস। বাংলাদেশ দলিল লেখক সমিতি, সহকারী কমিশনার ভূমি ও কার্যালয়, পাশে ভবন, এই পাশে।
লাইফ কি দেবো দরকার আছে?
কি খেলে তা তো পারবো না।
হুম।
এটা ১ নং বি লাহিড়ীবাড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেব জাহিদুল ইসলাম রিপন ভাই।
রাস্তা ঘর করে চালায়।
তো আপনি ওখানে রাস্তার পাশে একটা পার্ক করেছেন বসার জন্য, সেখানে কিডস জোন করেছেন, একটু যদি দেশের বাসীর উদ্দেশ্যে বলতেন যে।
কিডজোন করি নাই, কিডজোন করার পরিকল্পনা করতেছি।
আচ্ছা আচ্ছা।
তো দেখা যাক, আপনারা আছেন, আপনাদের সহযোগিতা নিয়ে আমরা ছোট্ট একটা বঙ্গবন্ধু শিশু পার্ক নামে একটা পার্ক চালু করছি। আমরা চেষ্টা পাচ্ছি যে আমাদের পিআইও মহোদয় আমাদের কাছে আছে, আমাদের
তা আরও তো আপনার মহিলা, বয়স্ক, বৃদ্ধ, অন্য এদের বাদ দিয়ে শিশুদের জন্য কেন করলেন?
এখন বিষয় হলো যে শিশুরাই তো সব জাতির আগামী দিনের ভবিষ্যৎ। আর শিশুরা যেভাবে মাদকাসক্ত হচ্ছে, এই জায়গা থেকে বের হয়ে আসতে গেলে পরে মানুষের বিনোদন দরকার। তারপরে মানুষ যেভাবে শুরু করছে হলো আপনার কি বলে এই মোবাইলে আসক্ত হচ্ছে, আপনার ওই মাদক আসক্ত হচ্ছে, কিন্তু মোবাইল আসক্তটাই বেশি।
বড়।
আর এই জায়গায় যদি বিকালে 2-1 ঘন্টা ছেলে মেয়ে নিয়ে যদি গার্জিয়ানরা সেখানে যায়, গিয়ে যদি এই সময়টা পার করে, একটা সময় দেখবেন যে পরিবর্তন ঘটে গেছে। আমার নিজের বাচ্চা, ও সারাদিন মোবাইল নিয়ে খেলবে, কিন্তু বিকালবেলা আমি নিয়ে সেখানে ছাড় দিই, দেওয়ার পরে কিন্তু 6টা 7টা পর্যন্ত খেলতেছে,
ওখানে সে ভালো আছে।
সে ভালো আছে। সে তার মোবাইল নিয়ে আর বিকাল হলে পরে চিন্তা করতেছে তার ঘুরতে যাওয়া লাগবে, আর সে কিন্তু মোবাইলে গেম খেলা নিয়ে ব্যস্ত নয়।
এবং দেখলাম ওখানে অনেক বাচ্চা আছে, তা আপনি অনেক আকৃষ্ট করছেন বাচ্চাদের, এটা আপনার কেমন লাগছে?
যার অনেক বাচ্চা আসে এখন তো প্রচুর, প্রায় আপনি দেখছেন একটু আরো সন্ধ্যা নাগাদ গেলে দেখবেন যে 500 থেকে 700 পুরুষ মহিলা বাচ্চা সবই আছে। তো চেষ্টা করতেছি ভালো কিছু করার, যে
ঠিক আছে, ধন্যবাদ।
কি ভালো কিছু করা যায় কি না।
ঠিক আছে।
আপনি দাঁড়ান, আপনি লাইনে দাঁড়ান, ভিডিও করতেছে।